প্রায় 550 কোটি টাকা খরচ করে রাকেশ শর্মার 41 বছর পর মহাকাশে পাড়ি দিতে চলেছেন ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা। আমেরিকা এবং ভারতের যৌথ উদ্যোগেই হবে এই মিশন। সবটা ঠিকঠাক থাকলে ফ্লোরিডা থেকে 11ই জুন বিকেল 5টায় স্পেস এক্স এর মহাকাশ যানে করে রওনা দিতে চলেছে চারজন মহাকাশচারী। যে রাকেশ শর্মাকে নিজের আইডল ভেবে এসেছেন শুভাংশু, এবারে তাঁর জুতোতেই পা গলাতে চলেছেন তিনি। প্রথম ভারতীয় হিসেবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এবং দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে পা রাখতে চলেছেন লখনৌয়ের ছেলে শুভাংশু। কিন্তু কি হবে এই মহাকাশ যাত্রায়? কেনই বা এত টাকা খরচ করছে ভারত? আর কে এই শুভাংশু শুক্লা? চলুন খুঁটিনাটি সব তথ্যই বরং জেনে নিই।
তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো।
মিশনের নাম অক্সিওম 4। মিশনে থাকছেন চারজন মহাকাশচারী, আর মিশন কমান্ডার হিসেবে নিযুক্ত থাকছেন নাসার প্রাক্তন মহাকাশচারী এবং পাইলট হিসেবে নিযুক্ত থাকবেন ইন্ডিয়ার শুভাংশু শুক্লা। আর বাকি দুই মহাকাশচারী থাকছেন হাঙ্গেরি এবং পোল্যান্ড থেকে। কিন্তু কিভাবে যাবেন তারা? আসলে স্পেস এক্স এর তৈরি ড্রাগন স্পেসক্রাফট, সেটাকেই ফ্যালকন 9 রকেটের মাধ্যমে ফ্লোরিডা থেকে উৎক্ষেপণ করা হবে। যদিও এর আগে 29শে মে, 8ই জুন এবং 10ই জুন উৎক্ষেপণের তারিখগুলো ধার্য করা হলেও বিভিন্ন কারণে সেটা বদলে যেতে থাকে। আর অবশেষে 11ই জুন বুধবার সিদ্ধান্ত নেওয়া হয় মহাকাশযান উৎক্ষেপণের। এখন গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে সেই দিকেই। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছে তারা সেখানেই কাটাবেন 14 দিন। অভিজ্ঞতা অর্জনের সঙ্গে সঙ্গে সেখানে কিছু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষাও চালাবেন তারা। আর এই সমস্ত পরীক্ষাগুলোর মধ্যে থেকে প্রায় 90% ভারতীয় বিজ্ঞানীদের মস্তিষ্ক প্রসূত। ভারত শুধু নয়, গোটা বিশ্ব আসলে তাকিয়ে রয়েছে শুভাংশুদের দিকেই। আর শুভাংশুর এই যাত্রা ভবিষ্যতে ভারতের গগনযান মিশনের পিঠ প্রশস্ত করবে বলেই আশা করছেন বিশেষজ্ঞরাও। 1984 সালে তৎকালীন সোভিয়েত রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে প্রথম ভারতীয় মহাকাশচারী হিসেবে মহাকাশে পাড়ি দেন রাকেশ শর্মা। আর মহাকাশে তিনি পৌঁছতেই তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে প্রশ্ন করেছিলেন, মহাকাশ থেকে ভারতবর্ষকে কেমন দেখতে লাগছে? আর তখন রাকেশ শর্মা জানিয়েছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা, অর্থাৎ সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর। অনেকের মতোই সেই কাহিনী শুনেই বড় হয়েছেন শুভাংশু নিজেও, আর আজ সেই পথেই পা বাড়ালেন তিনি। বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন থেকে আজ মহাকাশযানের পাইলটের ভূমিকায় 16 বছর ধরে একজন দক্ষ অফিসার হিসেবে নিজের কর্তব্য পালন করে এসেছেন শুভাংশু। উড়িয়েছেন সুখোই মিগ-21 থেকে শুরু করে মিগ-29, জাগুয়ার হক সহ আরো অনেক যুদ্ধ বিমান। আর এবারে সময় এসেছে দেশের জন্য কিছু করার। হ্যাঁ, সময় এসেছে নিজের জন্য কিছু করার। 2019 সালে ভারতের মহাকাশ অভিযানের জন্য নির্বাচিত হন শুভাংশু, আর সেই কারণেই রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের থেকেও প্রশিক্ষণ নিয়েছেন তিনি। আর এবারে অপেক্ষা শুধু কয়েকটা ঘন্টার। ইতিহাস তৈরি হতে যাচ্ছে আরো এক ভারতীয়ের হাত ধরে। ভারতের ইতিহাসে যুক্ত হতে যাচ্ছে একটা নতুন অধ্যায়।